আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি সুলতানি আমলের বাংলার মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন আছে। আমি মসজিদের ভিতরে গিয়ে ঘুরে ঘুরে আপনাদের গম্বুজগুলি দেখাই, আপনারা দেখে খুব উপকৃত হবেন যে বাংলার ঐতিহ্যবাহী বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এটি মুসলমানদের জন্য শ্রেষ্ঠ নিদর্শন। এই মসজিদটি 15 শতাব্দীর মাঝামাঝি সময়ে 1442 থেকে 1459 খ্রিস্টাব্দের মধ্যে নির্মাণ হয়। ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্বের কারণে 1983 সালে আন্তর্জাতিক সংস্থা unesco একে ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। ধর্মপ্রাণ সুফি সাধক ও বাগেরহাটের তৎকালীন শাসক khan jahan ali এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তিনি তৎকালীন খলিফাবাদ অর্থাৎ বর্তমান বাগেরহাট শহরটি প্রতিষ্ঠা করেছিলেন। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও এর ছাদ জুড়ে মোট 77টি গম্বুজ রয়েছে এবং চার কোণার মিনারে আরও 4টি গম্বুজ সহ মোট 81টি গম্বুজ রয়েছে। এই মসজিদটি কেবল ইবাদতের স্থানই নয়, বরং khan jahan আলীর দরবার শরীফ হিসেবেও পরিচিত এবং দরবার শরীফটি মাদ্রাসা হিসেবেও তৎকালীন সময়ে ব্যবহার করা হতো। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীতে ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল। খুদা হাফেজ।